বাহিরে হচ্ছে কালবৈশাখী বৃষ্টি, পুরো বারান্দা ভিজে গেছে। কাল বৈশাখী বৃষ্টির জন্য আমরা পাখিগুলো ঘরের ভিতরে নিয়ে এসেছি। বারান্দার মধ্যে নর্মালি আমরা বারান্দার মধ্যে পাখিগুলো রেখে পালি, কিন্তু যে বৃষ্টি কালবৈশাখীর, উফ, সাউন্ড শোনা যাচ্ছে, পুরা বাহির ভিজে গেছে। ভিজে গেলাম, ভিজে গেলাম, ভিজে গেলাম। এমন বৃষ্টি, প্রচুর বৃষ্টি আর ঝড়, ঝড় হচ্ছে। লাগিয়ে দিই। এই যে আমাদের পাখি, ভিজে গেছে পাখি, ভয় পেয়েছে বৃষ্টিতে ভয় পেয়েছে পাখিগুলা, কেমন করতেছে, ভিজে গেছে, সব কয়টা ভিজে গেছে। এত বৃষ্টি বাহিরে দেখতেই তো পারলেন, ক্যামেরা ভিজে গেছে। এই যে চন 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 চন। বাইরে এখন বৃষ্টি, বাহ বাবা, বাতাসে কি বৃষ্টি, কি শব্দ।